আজকে দেখাবো চরম গরমে আরামের কালেকশন। দেখেন তো একদম চোখের শান্তি হয় কিনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাজমুন, আমার পেজ Maroon Cart থেকে চলে এসেছি। এত সুন্দর আনস্টিচ টু পিস কালেকশন দেখাবো, তুল তুলে সফট কটনের, এত দারুণ এবং এটা সৌন্দর্যই অন্যরকম। হ্যাঁ, দুটো কালার থাকবে, দুটোই হোয়াইট বেজের উপরে। সো জয়েন করে কিন্তু আপুকে লাইক লাভ দিয়ে দিবেন এবং কমেন্টস করতে হবে। দেখেন তুল তুলে সফট কটন, তুল তুলে সফট কটন, আমি বারবারই বলছি, এটা আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে একেবারে ট্রাস্ট মি তুলার মতো এত সফট হবে, ঠিক আছে? এটা আনস্টিচ কামিজ, এটার বডি থাকবে 60, লং থাকবে 46। ফ্রন্ট পার্টে আগে আমি দূর থেকে দেখিয়ে দেই। হ্যাঁ, হোয়াইটের উপরে আপনি খুব সুন্দর করে ডাবল শেডেড স্ক্রিন প্রিন্ট পাবেন, যেটার মধ্যে আপনি দেখেন পেস্ট টাইপের কালার এন্ড খুব সুন্দর করে পিঙ্ক কালার দিয়ে স্ক্রিন প্রিন্ট করা আছে। এবার আমি ক্লোজ করে দেখাই, এটা কিন্তু শুধুমাত্র স্ক্রিন প্রিন্টে আমরা রাখি নাই, অল ওভার হ্যান্ড কারচুপি করা, অল ওভার হ্যান্ড কারচুপি করা। এইবার দেখে নেন কি সুন্দর করে, একেবারে দেখেন কি সুন্দর করে ওভারলক করে, ক্রিস্টাল দিয়ে ওভারলক করা এবং পুরোটার মধ্যে কিন্তু মিরর সেটিং করা আছে, স্টোন সেটিং করা আছে। এই যে দেখেন ক্রিস্টাল দিয়ে হ্যান্ড কারচুপি করা, ঠিক আছে? সো ফুল ফ্রন্ট পার্টের মধ্যে আপনি পুরোটার মধ্যে দেখেন কি সুন্দর করে ডাবল শেডের আপনি স্ক্রিন প্রিন্ট পাবেন, অল ওভার ভরাট করে আপনার হ্যান্ড কারচুপি করা, ঠিক আছে? ফুল ফ্রন্ট পার্টে আপনি হ্যান্ড কারচুপি পাচ্ছেন, অসাধারণ একটা কালেকশন, ঠিক আছে? তো এই গরমের মধ্যে যারা একটু আরাম টাইপের কালেকশন চাচ্ছেন, এইটা একেবারে মনের মতো হবে, ট্রাস্ট মি। হাতে ধরে দেখে নেবেন আপু কি কোয়ালিটি কি প্রাইসে দিচ্ছে, একেবারে তুল তুলে সফট এবং হ্যান্ড কারচুপিটা আপনি অবশ্যই দেখে নেবেন, এত দারুণ। হ্যাঁ, ফুললি আপনার হ্যান্ড কারচুপি করা ক্রিস্টাল দিয়ে, ঠিক আছে? এবং আপনার প্রত্যেকটা ফুলের মধ্যে স্টোন মিরর সেট করা আছে, ঠিক আছে? ফুল ফ্রন্ট পার্টে আপনি হ্যান্ড কারচুপি পাচ্ছেন এবং স্টোন সেটিং পাচ্ছেন, স্ক্রিন প্রিন্টও থাকছে। এই হচ্ছে আমার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনে কোনো রকম হ্যান্ড কারচুপি স্টোন মিরর নাই, খুবই সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে, ঠিক আছে? একদম মানে পিওর হোয়াইট তুলতুলে সফট কটন, ডাবল শেডে স্ক্রিন প্রিন্ট এবং অবশ্যই স্লিভস এর কাপড় আলাদা আছে, স্লিভসে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। দেখেন অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে? তো আপনি একেবারে খুব সুন্দর করে স্লিভসটা মেক করতে পারবেন, একদম ফুল স্লিভস তো হবেই, বেল বটম স্টাইলও মেক করতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমার আনস্টিচ তুলতুলে কামিজটা। এইটার সাথে পাবেন একেবারে তুলার মতো নরম একটা ওড়না, যেটা কিনা খুব সুন্দর করে লাইট পিঙ্ক কালার দিয়ে করা। দেখেন অল ওভার ওড়নাটা কিন্তু লাইট পিঙ্ক কালারের খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে, তুলতুলে সফট কটন। হ্যাঁ, ওড়নার মধ্যে কোনো স্টোন মিরর নাই, দেখেন তুলতুলে সফট কটনের হবে। এই হচ্ছে ওড়নার দামানটা, দারুণ একটা টু পিস আনস্টিচ কামিজ এন্ড তার সাথে থাকছে হচ্ছে তুলতুলে সফট কটনের ওড়না। সো প্রাইস কত থাকবে জানেন? মাত্র 1350 টাকা। প্রাইস মাত্র 1350 টাকা টু পিসে। যাদের কিনা এই কালারটা ভালো লাগছে স্ক্রিনশট দেন, আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। সো দেখেন এটা হচ্ছে নেক্সট কালার। আমি আগেই বলেছি দুটোই কিন্তু হোয়াইট বেস। হ্যাঁ, চোখের শান্তি, মনের শান্তি, গরমে আরাম, যেরকম বলেন, একদম দারুণ একটা কালার কালেকশন। এবং দেখেন হোয়াইটের উপরে কিন্তু এটা একেবারে খুব সুন্দর করে পিচ পিঙ্ক কালার এন্ড তার সাথে কিন্তু অরেঞ্জ, হ্যাঁ লাইট অরেঞ্জ কালারে কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে? সো অসম্ভব সুন্দর, সবকিছু সেম ভাবে পাবেন, ঝটপট করে নিয়ে নেন। দুটো কালারই মারডালা টাইপের, ঠিক আছে? পিওর হোয়াইট তুলতুলে সফট কটন আর আনস্টিচ আছে, এটা বডি থাকবে 60, লং থাকবে 46 47, ঠিক আছে? একদম পিওর হোয়াইটের উপরে অল ওভার খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে, যেটা আপনি এখানে পাবেন অনিয়ন কালার এন্ড তার সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, হ্যাঁ, অনিয়নের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, ঠিক আছে? সো ডাবল টোনে একদম স্ক্রিন প্রিন্ট করা, ফ্রন্ট পার্টে ফুললি হ্যান্ড কারচুপি, ফুললি হ্যান্ড কারচুপি, ঠিক আছে? এই ড্রেসটা যারা যারা মিস করবেন, ট্রাস্ট মি, একদম মানে আমি জানি পরে একদম আফসোস হবে। কজ কি জানেন, এটা একেবারে প্রাইস অফ the dress, 1350 টাকায় আপনি হ্যান্ড কারচুপি পাচ্ছেন, স্ক্রিন প্রিন্ট পাচ্ছেন, তাও ডাবল টোনের, পুরো ক্রিস্টাল দিয়ে করা আছে। দেখেন একদম মানে এত সুন্দর এই ড্রেসটা, সামনাসামনি একদম প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। হ্যাঁ, এবং এই কালার কম্বিনেশনগুলো দেখে নিন কি জিনিস এটা, ঠিক আছে? সো ফ্রন্ট পার্টে ফুললি হ্যান্ড কারচুপি করা আছে, এই হচ্ছে আমার ড্রেসটা। এবং অবশ্যই স্লিভসটা দেখেন খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে, স্লিভসে কিন্তু স্টোন সেটিং করা আছে, ঠিক আছে? স্লিভসেও আপনি কারচুপি পাবেন এবং স্টোন সেটিং করা আছে, ঠিক আছে? আর ব্যাক পোর্শনে আপনি কোনো রকম কারচুপি স্টোন সেটিং কিছুই পাচ্ছেন না, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা আছে ডাবল টোনে, ওকে? সো এই হচ্ছে আমার ব্যাক পোর্শনটা, এবং এটার সাথে তুলতুলে সফট কটনের একটা ওড়না পাবেন, যেটা কিনা এটা দেখেন, এটা আছে হচ্ছে হোয়াইটের উপরে আপনার লাইট অরেঞ্জ কালার, হ্যাঁ লাইট অরেঞ্জ কালার, একদম মানে ফাটাফাটি একটা কালেকশন, এত সোবার, ওকে? সো টু পিসের প্রাইস থাকছে কিনা মাত্র 1350 টাকা। দেখেন দারুণ একেবারে সোবার সফট একটা, এই যে ওড়নাটা দেখে নেন, হ্যাঁ খুবই সুন্দর colour combination, all over screen print করা ওড়নার মধ্যে, ঠিক আছে? সো প্রাইস থাকছে 1350 টাকা। তুল তুলে সফট কটনের টু পিসটা থাকছে মাত্র 1350 টাকা। যারা যারা এটা লাইক করছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে থাকেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আমাদের 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 130 to 150 টাকা। সুন্দরবন এসে পরিবহন জেলা সদর উপজেলাতেও আমরা হোম ডেলিভারি দিই। আপনি অবশ্যই ঘরে বসে দেখে শুনে পারচেজ করেন, ঠিক আছে? তো আজকের মতো আল্লাহ হাফেজ।